আসসালামু আলাইকুম। কালকের দিন পর তোমাদের মেডিকেল পরীক্ষা। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। এখন লাস্ট 2 দিন তোমাদের ক্ষেত্রে করণীয় কি? লাস্ট 2 দিনে তোমরা যত বেশি রিভিশন দিতে পারো বা তোমাদের যেই যেই জায়গাগুলো প্রবলেম সেগুলো হচ্ছে সলভ করতে পারো, তাই তো? তো সেই ধারাবাহিকতায় Brothers Suggestion তোমাদের জন্য ম্যারাথন নিয়ে আসছে। অলরেডি 2টা ম্যারাথন হয়ে গেছে বায়োলজি। আজকে কালকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কেমিস্ট্রিটা তোমাদেরকে ম্যারাথনের মাধ্যমে খুবই অল্প সময়ে পুরো বইটা শেষ করে দেওয়া। ধরো আজকে আমরা ফার্স্ট পেপার ইনশাল্লাহ 8টা থেকে শুরু করব, রাত 8টা থেকে। তো রাত 8টা থেকে শুরু করে যদি আমরা 3-4 ঘন্টার মধ্যে বা 4.5 ঘন্টার মধ্যে পুরো ফার্স্ট পেপারটা শেষ করব। এখন তুমি চিন্তা করতে পারো যে হ্যাঁ এই সময় আসলে ক্লাস করার সময় না, বাট তুমি যদি এইভাবে চিন্তা করো যে না 4 ঘন্টায় হয়তো বা আমি কেমিস্ট্রি ফুল বইটা শেষ করতে পারবো না, ঠিক আছে, ফার্স্ট পেপারটা, তো সেই ক্ষেত্রে তুমি সারাদিন অন্য অন্য যাই জিনিস রিভিশন দাও না কেন, বাট তুমি এই 4 ঘন্টা তুমি কেমিস্ট্রির জন্য রাখলা, যেটা ভাইয়ের সাথে তুমি কেমিস্ট্রি পুরোটা একবার রিভিশন দিলা, ঠিক আছে। তো আমি এইখানে তোমাকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, একটা পুরো ফার্স্ট পেপারে যতগুলা ইম্পর্টেন্ট টপিক আছে ওই টপিকের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে ওইগুলা প্লাস যেই কোশ্চেনগুলো তোমার কাছে আসতে পারে ওই কোশ্চেনগুলো তোমাকে আমি সলভ করাই দিব, যেটা হয়তো বা ডিরেক্ট তোমার কমন পড়ে যাইতে পারে বা আশেপাশে ইনফরমেশন থেকে তোমার হুবহু মেডিকেলে কমন পড়ে যাইতে পারে। সো আমার কথা হচ্ছে যে যার কাছে মনে হইতে পারে যে তুমি 4 ঘন্টা বা 4.5 ঘন্টায় তুমি একটা বই রিভিশন দিতে পারবা না কেমিস্ট্রি, বা যার কিছু টুকটাক প্রবলেম আছে তারা আজকে আমার সাথে হচ্ছে ম্যারাথনটা করতে পারো। রাত 8টায় হবে ইনশাআল্লাহ। আর আশা করি তোমরা হচ্ছে যাদের প্রবলেম তারা অবশ্যই সাথে থাকবা। আশা করি বেস্ট একটা ম্যারাথন হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখা হচ্ছে রাত 8টায়।